আজ এই আনন্দ ঘন পরিবেশে সবচেয়ে ভালো লাগছে যে এত আনন্দ মেলা জীবনে কখনো দেখিনি। সেই সাথে দুঃখের ব্যাপার আছে। আমার এই দুঃখের কারণ হলো আমার একমাত্র ছেলে সতেরোই মার্চ ইন্তেকাল করেছে এবং সব ওই দিন ছিল আমার জন্মদিন। সব কিছু ব্যবস্থা করে সে আত্মহত্যা করল। তো যাই হোক, এই আনন্দ আনন্দ শরীর হতে পেরে আমার খুব ভালো লাগছে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই আমার জন্য।
এখন তো সারাদিন বাসায়ই থাকেন, এফডিসি কে কতটা আসলে মিস করেন? মানে আগে তো সারাদিনই কাজ করতেন, এফডিসিতে থাকতেন, রেগুলার আসতেন।
এটার মিসিং আর পূরণ হবে না, এই মিসিং মিসিংই থাকবে। কারণ ফার্স্ট আপনার অতীত যেটা রাস্তা চলে গেল, যে রাস্তা আপনি হেঁটেছেন সে রাস্তা ফিরে আসবে না। ওয়ান ওয়ে টিকিট গানটা শোনার মানা হয়। হ্যাঁ,
একটু সামনে তাকিয়ে উত্তরগুলো দিলে ক্যামেরা ওখানে
এখন কি চলচ্চিত্র কারোর সাথে যোগাযোগ হয়? অনেক ছবিতে তো আপনি কাজ করছেন, পরিচালক, প্রযোজক বা
না, কারোর সাথে যোগাযোগ হয় না, না না কারোর যোগাযোগ কেউ যোগাযোগ করার চেষ্টাও করে না। আর ওই যারা দুজনকে বলেছি তারা কেউ ই করেনি আমাকে।
সময়টাই কাটে কিভাবে, সারাদিন কিভাবে যায়, কি করেন আপনি গ্রামের বাড়ি?
ওই শুয়ে বসে বই পড়ে গান শুনে ছেলেটা মারা যাওয়ার পরে আর কোনো কিছু আগ্রহ নাই।
একটু শুনি। সিনেমায় আপনি বিশেষ করে জজ বিচারকের চরিত্র এবং পুলিশের ঊর্ধ্ব পদের কর্মকর্তার চরিত্র অভিনয় করতেন, যে সৎ অফিসার, এই ধরনের একটা, এইভাবে আপনাকে দর্শক বেশি চেনে। এই জায়গাটা নিয়ে একটু বলবেন কিনা যে দর্শকদের এই যে ভালোবাসা, একটা সৎ চরিত্রে অভিনয় করতেন সব সময়।
সৎ চরিত্রে অভিনয় করেছি, ওটা বইতে হয়, বইতে ভালো লাগে। আর টেলিভিশন টেলিভিশনে বা ছবিতে দেখতে ভালো লাগে, কিন্তু সৎ কথাটা আপেক্ষিক। আপনার সৎ কথাটা আপনার ঘরে চুরি করার সুযোগ আছে না নাই, তাহলে আপনি কেন সৎ কথাটা তো মানুষ সৎ কতটা সৎ, কতটা সুযোগের উপরে সেটা সময় এবং সুযোগের উপরে নির্ভর করে।
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে, একদম যারা আপনাকে ভালোবাসে, ভক্তরা যারা আছে।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলা যে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমার ছেলেটার জন্য দোয়া করবেন।
Thank you.
আর আপনারা সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন।
ঠিক আছে, thank you.
Thank you.
Thank you, thank you.